আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি কাতারের রাজধানী দোহা। আমরা যে মেট্রোতে ওঠার জন্য এসেছিলাম লুসাইল সিটিতে। লুসাইল সিটি মেট্রো থেকে আমরা যাব কাতারের কাতারা কাতারা স্টেটে যাব। এই যে metro rail gate pass card punch করে যাচ্ছি। এখন মেট্রোর উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভিতরে যাব মেট্রোতে উঠবো। মেট্রো স্টেশন এটা মাটির নিচে, দীর্ঘ প্রায় পঞ্চাশ ফিট নিচে। যে মেট্রো অপেক্ষায় আছে, মেট্রো আসবে এখনই। আমরা মেট্রোতে প্রবেশ করেছি, মেট্রোর ভিতরে প্রবেশ করেছি আমরা। এই যে এখন বের হয়ে গেলাম, এটা আমরা কাতারা পৌঁছে গেছি। কাতারা স্ট্রিটে আমরা পৌঁছে গেছি। এখন আমরা বের হয়ে উপরে চলে যাব মাঠের নিচ থেকে। এই যে উপরে উঠতেছি। আসলে এদের দেখা সবই সুন্দর। এই যে আমরা চলে এসেছি কাতারা। এটা একটা গিফট বক্স বিল্ডিং। বিল্ডিংটা অনেক সুন্দর। এটার ভিতরে একটা রেস্টুরেন্ট দেওয়া আছে। যে এটা পাহাড়ের উপরে সুন্দর করে সাজানো। এটা অনেক সুন্দর জায়গা। এটা কাতারা স্টেটের ভিতরে আসলে চারপাশে আবাসিক রেস্টুরেন্ট, আবাসিক হোটেল আর রেস্টুরেন্ট দুইয়ের মিশ্রণে মানুষ বাইরেরা আসে এখানে ঘোরাফেরা করে থাকে। বিভিন্ন পর্যটকরা আসে এখানে ঘুরতে। আমরাও এসেছিলাম ঘুরতে এখানে। আসলে অনেক সুন্দর পরিবেশ, এখানে আসলেই মন ভালো হয়ে যাবে। এই যে এটাও কাতারার একটা ফোয়ারা, পানির ফোয়ারা, দেখতে অনেক সুন্দর। ওই গিফট বক্সের এটা উল্টা পাশে, বিল্ডিং এর উল্টা পাশ। এই যে আমরা এখন যাবো পাহাড়ের উপরে ওঠার জন্য। এটা যে ফুল গাছ, এটা কিন্তু কাগজের ফুল না, এটাও একটা বিল্ডিং, এর ভিতরে একটা রেস্টুরেন্ট, অনেক সুন্দর। এটা একটা বিল্ডিং। এই যে দেখেন, এটা ছোট ছোট কুড়ে ঘর টাইপের এক ধরনের, এগুলাও রেস্টুরেন্ট। এটা আপনার টেস্টি ট্রিট টাইপের একটা রেস্টুরেন্ট, মানে ফাস্ট ফুড আইটেম। এর ভিতরে জাঙ্ক ফুড টাইপের খাবার পাওয়া যায়। আমরা এখন যাচ্ছি পাহাড়ের উপরে ওঠার জন্য। পাহাড়ের উপরে সবুজের সমারোহ, যে সিঁড়ি বেয়ে আমরা উপরে যাচ্ছি পাহাড়ের উপরে। চারপাশে অনেক সুন্দর সবুজ সমারোহ, বিভিন্ন ফুল গা ফুল গাছ না, এগুলো বিভিন্ন পাতার, সবুজের পাতা দিয়ে সাজানো, ঘাস গাছ চারপাশে অনেক সুন্দর করে সাজানো। মাঝখান দিয়ে পায়ে হাঁটার জগিং করার মতো রাস্তা করে দিয়েছে।
সব কিছু মিলায় অনেক সুন্দর পরিবেশ, প্রকৃতি যেন ঢেলে সাজানো। এরা নিজের হাতে প্রকৃতি তৈরি করেছে, অনেক সুন্দরভাবে সাজিয়েছে, যার কারণে কাতারের ভিতরে যারা আছেন সময় পেলে এখানে ঘুরতে আসবেন। এটা টুইন টাওয়ারের মতো। আমি একটু ঘুরে ফিরে দেখছি, গাছগুলাকে ফলো করছি, গাছগুলা কেমন আছে দেখতেছি একটু। দোহার মধ্যে যারা থাকেন, দোহার আশপাশে যারা থাকেন তারা আসবেন, এসে একটা পরিবেশ ই করবেন। এই দেখেন ঝর্ণা বানাইছে, এটা এটা কৃত্রিম ঝর্ণা আর কি। উপর থেকে পানি পড়তে পড়ে পড়ে নিচে নামতেছে, অনেক দূরের থেকে আসতেছে, বিভিন্ন ভাবে প্যাচ খেলে খেলে এই যে এখানে নিচে এসে জমা হচ্ছে, এখানে জমা হচ্ছে, এখান থেকে মেশিনের মাধ্যমে তুলে আবার উপরে নিয়ে যাচ্ছে পানি। অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর, দেখে খুবই মন ভরে যাওয়ার মতো, মনকে প্রশান্তি দেওয়ার মতো জায়গা। এটা পাহাড়ের উপরে একটা রাস্তা। এই যে এই উপর থেকে দেখা যায়, দেখেন ওই যে দেখা যাচ্ছে ওটা দোহা কর্নেশ, মানে সমুদ্র সৈকত, সমুদ্র বিচ, কর্নেশ বিচ, পুরোটাই সমুদ্র, টুইন টাওয়ার। এটা পাথর দিয়ে আপনার পাথর দিয়ে সবকিছু মিলায়ে এখানে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে। তাই দোহার আশপাশে যারা থাকেন এখানে ঘুরতে আসবেন। এটা কাতারা, এই স্টেটটার নাম কাতারা। এখানে ঘুরতে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। মাঝে মাঝে ঘুরলে মন ফ্রেশ থাকে, মাইন্ড ফ্রেশ থাকে। ইনশাল্লাহ ঘুরতে আসবেন। আমাদের অনেক ভালো লেগেছে, আমরা এখানে ঘুরেছি, আমাদের অনেক ভালো লেগেছে। আপনারাও সুযোগ পেলে আসবেন। এই উপর থেকে সব কিছু দেখা যায়। এই যে দেখেন কত সুন্দর এগুলো, এটাও কিন্তু এই পাহাড়ের ঢালু দিয়ে বানানো, ঢালুতে গাছগুলো লাগাইছে। এটা উপরে রেস্টুরেন্ট, আবাসিক অ্যান্ড রেস্টুরেন্ট। এই যে ঢালু দিয়ে আমি নামতেছি, পাহাড়ের ঢালু দিয়ে, কিন্তু দূর থেকে বোঝা, মানে ফোনে ভিডিওতে বোঝা যাচ্ছে কম ঢালু, কিন্তু মূলত অনেকখানি রাস্তায় ঢালু, অনেকটুক জায়গায় ঢালু। খুবই মজা, ঘাসগুলা অনেক সুন্দর, এই ঘাসগুলো এরা খুবই যত্ন করে, খুব সুন্দর। আসতে পারেন আপনারা ঘুরতে এখানে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা। এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে জিমনেশিয়ান। এই উপরে ভিতরে আসলে প্রবেশ করি নাই, ভিতরে জিমনেশিয়ান। এমনি উপরে একটু উঠে দেখলাম, এই যে উপরে গাছগুলো লাগাইছে, উপরে উঠে দেখলাম এখানে জিমনেশিয়ানের উপরে ভিতরে প্রবেশ করে টিকিট কেটে প্রবেশ করতে হয়। এটা বডি ফিটনেস যারা করে তাদের জন্য। এই যে নেমে আসতেছি, জিমনেশিয়ানের উপর থেকে নামছি নিচের দিকে। এখন আমরা যাব কর্নিশ বিচের দিকে। আমরা যে বিচের দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে। এই সারাদিন ঘুরলে বেড়ানোর জায়গা শেষ হবে না, অনেক প্রচুর এরিয়া। আর মনে হয় যে এই যে সামনে গেলে এটা পাবো, কিন্তু আসলে অনেক দূর, হাঁটতে হয়, প্রচুর হাঁটতে হয়। আমার সাথে ছিল দুইজন, আমার একটা ভাগ্নে একটা ছোট ভাই। ওরা তো কয় পা ব্যথা হয়ে গেছে, আমারও পা ব্যথা হচ্ছিল, তারপরেও কি করা, ঘুরতে হবে। এই যে সাগরের পানি আপনারা দেখতে পাচ্ছেন, এটা সাগরের পাড়, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা সাগরের পাড়টাকে এত সুন্দর করে বেঁধে রাখছে, মানে পাকা করে সুন্দর করে বাঁধে রাখছে, যাতে মানুষ এসে অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারে। এই যে আমরা এসেছি আপনার হলো নদীর কিনার দিয়ে যাচ্ছি, সাগরের কিনার দিয়ে যাচ্ছি। ওই বিল্ডিংগুলো সাগরের মাঝে আর কি, ওরা ওই সাইড দিয়ে রোড করে সাগরের মাঝে বিল্ডিংগুলো করছে, বিল্ডিংগুলো করছে। এই যে সাগরের ঢেউয়ে কিন্তু বাঁধের এসে বাড়ি খায়। এগুলো বসে মহিলারা বসে বসে সাগর উপভোগ করে, এই জন্য তাঁবুর মানে ঘেরা করছে। ঘেরার মধ্যে বসে মহিলারা বা পুরুষ বসে ফ্যামিলি নিয়ে বসে ওরা সাগরকে উপভোগ করে। এগুলো আবাসিক হোটেল, অনেক বড় বড় হাই রাইজ বিল্ডিং, অনেক বড় হাই রাইজ বিল্ডিং এগুলা। এই যে সবাই দেখেন বসে সাগর উপভোগ করতেছে। এই যে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হলে পরে এরা লাইট জ্বালিয়ে দেয়। সন্ধ্যা হয়ে গেছে, এরা লাইট জ্বালিয়ে দিয়েছে। অনেক মনোরম পরিবেশ, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন লাইট জ্বালানোর পর কত সুন্দর লাগছে। এগুলো বসে বসে সাগর উপভোগ করার জন্য। বিল্ডিংগুলো এখন আস্তে আস্তে আলোকসজ্জায় ভরে যাবে। যত বিল্ডিংগুলো আছে আস্তে আস্তে লাইটের আলোতে আধার হবে, আর লাইটের আলোগুলো চিকচিক করবে, অনেক সুন্দরভাবে জ্বলবে। দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, খন্ড খন্ড করে জায়গায় জায়গা থেকে একটু করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো সরজমিনে আপনারা আসলে আরো সুন্দরভাবে দেখতে পাবেন।
আপনাদের যাদের ফ্যামিলি আছে তারা ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসবেন, তারা ফ্যামিলি সবাই খুশি হবে। এখানে ঘুরে বেড়ানো খুবই মজাদার। এখানে আসবেন, আর দোহার আশেপাশে যারা থাকেন এখানে ঘুরতে আসবেন, মন ফ্রেশ হবে, মন ভালো লাগবে। সমুদ্র সৈকত পারে ঘুরতে আসলে সবারই ভালো লাগে। আমারও অনেক ভালো লেগেছে। এই যে সমুদ্রের ঢেউ দেখেন, এটা সন্ধ্যা, এটা এখানে তো ঢেউ কম আসে, কারণ এটা চতুর্দিকে বাঁধা। গভীরে গেলে অনেক সুন্দর, অনেক পানি। এখানে সামান্য ঢেউ আসে, জোয়ার আসে, তাতেই মানুষ অনেক খুশি। এই যে দেখেন কত সুন্দর করে সাজিয়েছে সাগর পাড়টা, বিচ। এটা, এটাকে বলা হয় কর্নিশ বিচ, দোহার কর্নিশ বিচ বলে এটা। দেখেন নদীর সাগরের জলের রাশি ঢেউ খেলছে। আমিও চেষ্টা করছি তাদের খেলার সঙ্গে একটু সঙ্গে নিতে, সঙ্গ নিতে। অনেক ভালো লাগছে মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা। এখানে ঘুরতে আসলে মন ভালো হয়ে যায়। আমরা এখন চলে যাচ্ছি, এই যে মেট্রো রেলে চলে আসছে আবার। এখান থেকে আমরা যাব আপনার হলো লোসাইল সিটি। তো লোসাইল আজকে ঘোরার সুযোগ হবে না, আমরা এখান থেকে আমাদের প্রাইভেট কারে করে চলে যাব আমরা আলখোর, আলখোরে। এই যে দেখেন মেট্রোর সামনে, একদম মেট্রোর সামনে, মেট্রো রেলের সামনে থেকে ভিডিও করেছিলাম। দেখেন এটা সম্পূর্ণ মাটির নিচ দিয়ে টানেলের মাধ্য-, মধ্য দিয়ে যাচ্ছে। সম্পূর্ণ মাটির নিচে মেট্রো চলাচল করে এদেশের। এদেশের মেট্রো সম্পূর্ণ মাটির নিচ দিয়ে চলাচল করে। একদম সামনে থেকে ভিডিওটা করেছি আপনাদের দেখানোর জন্য। আমার অনেক ভালো লেগেছে। আপনাদের যদি কোনো ভালো লেগে থাকে, আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক আইডিকে ফলো করবেন। ইনশাল্লাহ আমি আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর স্থানের ভিডিও আপনাদের নিয়ে জন্য নিয়ে আসবো, দেখানোর জন্য নিয়ে আসবো। এটা হচ্ছে আপনার ওই বিচের পাশেই আর একটা জায়গা, মেট্রো রেলের থেকে বের হয়ে এটা আন্ডারপাস বলে, রোড পার হওয়ার জন্য আন্ডারপাস, সুন্দর করে সাজানো, অনেক সুন্দর আন্ডারপাসগুলো অনেক সুন্দর।
আপনাদের উৎসাহ আমাকে আরও, আপনাদের ভালো লাগা এবং আপনাদের ভালোবাসা আমি উৎসাহিত হয়ে আরও সুন্দর সুন্দর প্লেসের ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। এই যে আন্ডারপাস, এটা রোডের রোডের আন্ডার রোডের আন্ডারপাসটা মাটির নিচ দিয়ে গেছে। আমরা ওই যে লাইটের বিল্ডিং ওইখানটা যাওয়ার জন্য চেষ্টা করব, রোডের রোড পার হয়ে। এই যে দেখেন রোডের নিচ দিয়ে, মাটির নিচ দিয়ে রাস্তা, রোড আন্ডারপাস, এটা রোডের আন্ডারপাস। দর্শক, আমার We Love My Pabna YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। খায়রুল ইসলাম আমার ফেসবুক আইডি, আপনারা এটাকে ফলো করবেন। আপনাদের একটি ফলো, একটি লাইক, কমেন্টস এগুলো আমাকে ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। আগামীতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করব। আমি একদমই নতুন, তাই আমার কথাবার্তা একটু জড়তা আছে। আমি এখন পর্যন্ত ভালোভাবে ভয়েস দেওয়াটা এটাও আমি অনেকটাই এখনও পিছিয়ে আছি। আশা করি আস্তে আস্তে আপনাদেরকে এভাবে ভিডিও উপহার দিতে দিতে আমি আরও নিজেকে স্বয়ংসম্পূর্ণ করে তুলতে পারবো। দেখেন বিল্ডিংগুলো কত সুন্দর, রাত হলে আরও মজার সুন্দর লাগে। তাই এগুলো নৌকা, সাগরের মাঝে মাঝে নৌকা নিয়ে সবাই ঘোরাফেরা করে। দর্শক, আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি যেন আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি, অনেক সুন্দর সুন্দর প্লেস আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাতে পারি। আমার আগামীতে আমি মোটো ব্লগ নিয়ে আসবো ইনশাল্লাহ। মোটো ব্লগ আপনারা দেখতে পারবেন, বিভিন্ন লাইভ ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, সেগুলা আপনারা উপভোগ করবেন। এবং সেগুলো দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, We Love My Pabna এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো ইনশাল্লাহ। সবার কাছে দোয়া ও ভালোবাসা প্রত্যাশী। ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আগামীতে যেন আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন।